golpokothone আপনাদের আমন্ত্রণ। পড়ছি Humayun Ahmed এর আমরা কেউ বাসায় নেই। আজ থাকছে এর তৃতীয় পর্ব। গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাবা। তার উঠানে চক্রাকার হন্টন এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এই কদিন বন্ধ। ভাইয়ের সঙ্গে তিনি কয়েকটা গোপন বৈঠক করেছেন। তাদের মধ্যে কী কথাবার্তা হয়েছে জানি না। ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম, ভাইয়া কিছু বলেনি, শুধু মধুর ভঙ্গিতে হেসেছে। বাবার সঙ্গে আমার একবারই কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন, তোমার বড় ভাই পদ্মর মাকে ছোট মা ডাকছে কেন? আমি জানি না বাবা। তুমি কি ডাকো? ওনার সঙ্গে আমার এখনও কোনো কথা হয়নি বলে কিছু ডাকার প্রয়োজন হয়নি। প্রয়োজন হলে কি ডাকবে? তুমি যা ডাকতে বলবে তাই ডাকবো। নাম ধরে ডাকতে বললে সালমা ডাকবো। তোমার বড় ভাইকে আমি মঙ্গলবার পর্যন্ত সময় দিয়েছি, এটা জানো? না। মঙ্গলবার দুপুর বারোটার মধ্যে সে বাড়ি ছেড়ে চলে যাবে। ভাইয়া রাজি হয়েছে? তার রাজি হওয়া হইর কি আছে? This is my house. তুমি যদি মনে করো তুমি তোমার ভাইয়ার সঙ্গে চলে যাবে, তুমিও যেতে পারো। জি আচ্ছা বাবা। বিএ পাশ করে ঘরে বসে আছো কেন? নড়াচড়া করবে না? চাকরি খুঁজছি বাবা, একটা মনে হয় পেয়েও যাব। ইন্টারভিউ ভালো হয়েছে। কি চাকরি? শকুন শুমারির চাকরি। একটা এনজিওর সঙ্গে কথাবার্তা প্রায় ফাইনাল হয়ে গেছে। এনজিওর কাজ হচ্ছে বাংলাদেশের শকুনের পরিসংখ্যান করা। ফাজলামি করছো? জি না বাবা, এনজিওর নাম সেভ the vulture, বাংলায় শকুন বাঁচাও। বাবার চোখ দেখে বোঝা যাচ্ছে তিনি মরিচবাতির মতো জ্বলছেন। মা মা পুরোপুরি শয্যা নিয়েছেন। আগে তার হাঁপানি গ্যাপ দিয়ে দিয়ে হতো, এখন মেগা সিরিয়ালের মতো প্রতিদিনই হচ্ছে। হাঁপানির সঙ্গে যুক্ত হয়েছে কাশি, সারাক্ষণই খক খক। মা ঘন ঘন আমাকে ডেকে পাঠান এবং ঘণ্টাখানেক কথা বলে নেতিয়ে পড়েন। প্রতিদিনই কথা শুরু হয় কাক দিয়ে এবং শেষ হয় পদ্মর মা দিয়ে। মঞ্জু শোন, যেদিন ওই হারামজাদা কাকটা মানুষের চোখ ঠোঁটে নিয়ে বারান্দায় এসে বসেছে সেদিনই বুঝেছি আমার সব শেষ। মা তুমি শোনো, মানুষের চোখ ওই কাক কোথায় পাবে? মরা গরু ছাগলের চোখ নিয়ে এসেছে। ওইটা ছিল মানুষের চোখ, গরু ছাগলের চোখ আমি চিনি, আমি কচি খুকি না।
এখন বল, টগর কেন পদ্মর মাকে ছোট মা ডাকে? জানি না মা। আমার মনে সন্দেহ তোর বাবা ওই মহিলাকে গোপনে বিয়ে করেছে। টগর বিষয়টা জানে বলে তাকে ছোট মা ডাকে। হতে পারে। হতে পারে না, এইটাই ঘটনা। টগর চিন্তাভাবনা ছাড়া কিছু করে না। সারা জীবন ফার্স্ট সেকেন্ড হওয়া ছেলে, ছোট মা ডাকা উচিত বলেই সে তাকে ছোট মা ডাকছে। এখন মা, আমিও কি ওনাকে ছোট মা ডাকবো? কথাবার্তার এই পর্যায়ে মায়ের হাঁপানির টান প্রবল হলো। তিনি ডাঙার বোয়াল মাছের মতো একবার হা করছেন, একবার মুখ বন্ধ করছেন। একজন খাবি খাওয়া মানুষের পাশে বেশিক্ষণ বসে থাকা যায় না। আমি উঠে পড়লাম। মা বললেন, যাচ্ছিস কোথায়? বসে থাক। টগরকে জিজ্ঞেস করে জানতে পারবি তোর বাবা ওই মহিলাকে বিয়ে করেছে কি না? তুমি সরাসরি বাবাকে জিজ্ঞেস করো। তোর বাবাকে এরকম একটা কথা জিজ্ঞাসা কিভাবে করব? ইংরেজিতে জিজ্ঞেস করো। বাংলা ভাষা আমাদের কাছে খোলামেলা, ইংরেজির আব্রু আছে। ইংরেজিতে প্রশ্ন করলে বাবা খুশিও হবেন। তুমি বললে, it is true that you got married to Salma? মা কাঁদো কাঁদো গলায় বললেন, একটা কাগজে লিখে দে, আমার মনে থাকবে না। ভাইয়া। বাবা উঠানে চক্রাকার ঘোরা বন্ধ করেছেন বলেই হয়তো ভাইয়া শুরু করেছে। প্রতি সন্ধ্যায় সে এই কাজ করছে। রাতে সে তার রগড় ধর্ম নিয়ে খাতায় কী সব লিখছে, লিখছে উল্টোপাল্টা করে। কাজেই সরাসরি পড়ার উপায় নেই, আয়নার সামনে ধরে পড়তে হয়। একজন মানুষ পাতার পর পাতা উল্টো করে লিখে যাচ্ছে। এই ঘটনা বিস্ময়কর। ব্যাঙা ভাই একদিন এসেছিল, অনেকক্ষণ ভাইয়ার সঙ্গে গুজগুজ করল। আমি আড়াল থেকে শুনলাম। ওস্তাদ, দুই একটা ভালো কথা বলেন শুনি। কোন বিষয়ে কথা শুনতে চাও? আপনার যা ইচ্ছা বলেন। শত্রু বিষয়ে বলবো? বলেন শুনি। একজন মানুষের মহাশত্রু হল ঋণগ্রস্ত পিতা। সংস্কৃতে এই জন্যই বলে ঋণগ্রস্ত পিতা শত্রু। বলেন কি, জন্মদাতা পিতা শত্রু? কান্তা রূপবতী স্ত্রী শত্রু, অর্থাৎ রূপবতী স্ত্রী শত্রু। খাইছে আমারে, আমি পয়েন্টে পয়েন্টে ধরা খাইতেছি। পুত্র শত্রুর পণ্ডিত, অর্থাৎ মূর্খপুত্রও শত্রু। আমি গেছি ওস্তাদ, আমার চারদিকেই শত্রু। কাশেমের মা পরীর চেয়েও সুন্দর, আর কাশেম মহামূর্খ। ক্লাস ওয়ান থেকে টুতে উঠতে পারতেছে না, তিনবার ফেল করছে। আমার বাবার কাজই ছিল ঋণ করা। ওস্তাদ, আরও দুই একটা জ্ঞানের কথা বলেন শুনি।
সাপ যখন মানুষের সামনে ফনা তোলে তখন স্থির হয়ে থাকে না, ডানে বামে সারাক্ষণ মাথা দোলায়। কেন জানো? সাপের চোখ ফনার দুই দিকে। স্থির হয়ে থাকলে সে সামনের কিছুই দেখতে পারে না বলেই সারাক্ষণ ফনা দোলায়। তার সামনে কি আছে তা দেখার জন্যই সাপকে ফনা দোলাতে হয়। বিরাট একটা জিনিস শিখলাম। ওস্তাদ, পাটা আগায় দেন, পা ছুঁয়ে সালাম করি। ভাইয়াকে তার অদ্ভুত বন্ধুদের কথা জিজ্ঞেস করেছিলাম। ভাইয়া বলল, ওদের মাথায় শুধু একটা বিষয় আছে, তার নাম অপরাধ। ওরা সিঙ্গেল ট্র্যাকে হয়ে গেছে। অপরাধ ছাড়া আর কিছু এরা ভাবতে পারে না। তাদের মাথার পুরোটাই খালি। সেই শূন্য মাথায় বুদ্ধিমান মানুষ অনায়াসে ঢুকে ওদের নিয়ন্ত্রণ করতে পারে। আমি তাই করছি। তুমি কি ক্রিমিনাল? আমরা সবাই ক্রিমিনাল। মানুষ হয়ে জন্মানোর প্রধান শর্তই হচ্ছে তাকে ক্রিমিনাল হতে হবে। তাহলে মহাত্মা গান্ধীও ক্রিমিনাল? ভাইয়া হাসতে হাসতে বলল, তুই আমার সঙ্গে তর্ক করতে আসবি না, তর্কে পারবি না। রহিমার মা। রহিমার মা অনেক দিন ধরে ঠোঁটে লাল লিপস্টিক দিচ্ছে। অনেক সময় নিয়ে ভাইয়ার ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে। ভাইয়া একদিন তাকে বলল, রহিমার মা, ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য তোমার চেহারায় বেশ্যাভাব চলে এসেছে, তোমাকে দেখাচ্ছে বেশ্যাদের মতো। হতভম্ব রহিমার মা বলল, ভাইজান, এটা কি কন? যেটা সত্যি সেটা বললাম। তুমি ঠোঁটে শুধু যে লিপস্টিক দিয়েছ তা না, গায়ে এক গাদা সস্তা সেন্ট মেখেছ। সস্তা সেন্ট থেকে পচা বিষটার গন্ধ আসে। তোমার গা থেকে পচা বিষটার গন্ধ আসছে। বিষটা কি? বিষটা হচ্ছে গু। তুমি আমার ঘর থেকে বের হও, গুয়ের গন্ধে তুমি আমার ঘর গন্ধ করে ফেলেছ। ভাইয়ার কথা শুনে রহিমার মা সেদিন আর কোনো কাজকর্ম করল না। কলের পাশে বসে সারা বিকেল কাঁদল। পদ্মকে দেখলাম ঘটনা আগ্রহ নিয়ে লক্ষ্য করছে। পদ্ম পদ্ম যে পদ্মের মতোই সুন্দর তা যতই দিন যাচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠছে। কেন জোর করে তাকে বিয়ে দেওয়া হচ্ছিল এখন তা স্পষ্ট। অতি রূপবতীদের আশপাশ থাকা অস্বস্তিকর। আমি অস্বস্তির মধ্যে আছি। তার সঙ্গে দুবার আমার কথা হয়েছে। প্রথমবার সে আমাকে কঠিন গলায় বলল, আপনি আমাকে নিয়ে যখন এ বাড়িতে আসেন তখন আমি জ্বরে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, না? হুম। সেই সুযোগে আপনি আমার গায়ে হাত দিয়েছেন? হুম। আশ্চর্য, প্রথম সুযোগে গায়ে হাত দিলেন? তুমি সিট থেকে নিচে পড়ে গিয়েছিলে, তোমাকে টেনে সিটে তুলতে হয়েছে। গায়ে হাত না দিয়ে সেটা করা সম্ভব ছিল না। গায়ে হাত দেওয়ার একটা অজুহাতও বের করে ফেলেছেন। আমি লক্ষ্য করেছি প্রায়ই আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকেন। আরেকবার এরকম দেখলে উলের কাঁটা দিয়ে চোখ গলে দেব।
স্ত্রীর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা তো দোষের কিছু না। স্ত্রী মানে? আরেকবার এই ধরনের রসিকতা করলে গলা টিপে মেরে ফেলব। দ্বিতীয় দফায় তার সঙ্গে যে কথা হয় তা হলো, আপনাদের ওই কাজের মেয়ে রহিমার মা, তাকে দেখলাম আপনার ভাইয়ার ঘর থেকে বের হয়ে সারা বিকেল কলের পাড়ে বসে কেঁদেছে। ঘটনা কি? রহিমার মা ভাইয়ার প্রেমে পড়েছে, এই হলো ঘটনা। কাজের ঝির সঙ্গে আপনার ভাইয়ের প্রেম? হুম, একপক্ষীয় প্রেম। ভাইয়া এখনও কোনো সাড়া শব্দ করছে না, তবে করতেও পারে, ভাইয়াকে বোঝা মুশকিল। আপনি এমনভাবে কথা বলছেন যেন এটা ঘটনাই না। বড়লোকের মেয়ে যদি প্রেমে পড়তে পারে তাহলে কাজের বুয়া প্রেমে পড়তে পারে। আমার গা ঘিনঘিন করছে। তাহলে যাও গোসল করে ফেলো, সাবান ডলা দিয়ে হেভি গোসল করলে গা ঘিনঘিন দূর হবে। পদ্ম মেয়েটির বিষয়ে একটা কথা বলা বিশেষ প্রয়োজন। মেয়েটির স্লিপ ওয়াকিং সমস্যা আছে। এক রাতের কথা, একটা বা দুটা বাজে, ঘুম আসছে না বলে বাইরে বসে আছি। হঠাৎ দেখি দরজা খুলে পদ্ম বের হলো। তার চোখ মুখ শক্ত। সে উঠানে দুটো চক্কর দিল। আমি ডাকলাম, এই পদ্ম, এই। সে ফিরে তাকালো না, আবার নিজের ঘরে ঢুকে গেল। ভাইয়ার ছোট মা। এই মহিলার বিষয়ে প্রথম কথা হচ্ছে ওনার গলার স্বর অস্বাভাবিক মিষ্টি। আমি এত মিষ্টি কণ্ঠস্বর আগে শুনিনি। এমন মিষ্টি কণ্ঠস্বরের মহিলা, কিন্তু আচার আচরণ কঠিন। তার একমাত্র কাজ মেয়েকে চোখে চোখে রাখা। পদ্ম যেখানে যাচ্ছে উনি তার পিছনে পিছনে যাচ্ছেন। কানায় কানায় পূর্ণ কলসির মতো তার অন্তর হিংসায় পূর্ণ। মহিলা ভাইয়ার রগর ধর্ম যোগ দিতে পারেন। তার সঙ্গে আমার একদিনই কথা হয়েছে। তিনি আমাকে ঘরে ডেকে নিয়ে বলেছেন, তোমার বড় ভাইকে ডেকে বলবে সে যেন আমাকে ছোটো মা না ডাকে। মা মা খেলার অর্থ আমি জানি। আমি বললাম, কি অর্থ বলুন? আমাকে ভজানো, আমাকে ভজিয়ে আমার মেয়ের কাছে যাওয়া। আমি সরল মুখ করে বললাম, অন্যের বউয়ের কাছে ভাইয়া যাবে না, এইসব ঝামেলা ভাইয়ের মধ্যে নেই। অন্যের বউ মানে? তুমি কি বলছো? পদ্মর বিয়ে হয়েছে আমার সঙ্গে, চার লাখ টাকা দেনমোহর, অর্ধেক উসুল। তোমার ভাইয়ের মধ্যে যে ফাজলামি স্বভাব আছে তা তোমার মধ্যেও আছে। ভুলেও আমার সঙ্গে ফাজলামি করবে না, মুখ হা করে মুখে অ্যাসিড ঢেলে দেব। অ্যাসিড কোথায় পাবেন? অ্যাসিড আছে আমার সঙ্গে, দেখতে চাও? দাঁড়াও দেখাচ্ছি। ভদ্রমহিলা ছুটে ঘরে ঢুকলেন। নীল রঙের একটা বোতল নিয়ে বের হলেন। বোতলের মুখ খুলে তরল একটা কিছু ঢালতেই বিজ বিজ শব্দে উঠান পুড়তে লাগল।
উঠান থেকে ধোঁয়া উঠল। আমি কাণ্ড দেখে স্তম্ভিত। ছোট মা না ডেকে তাকে অ্যাসিড মা ডাকা দরকার। অ্যাসিড মাতা বললেন, পদ্ম স্যান্ডেল কিনবে, তুমি তার সঙ্গে যাও, আমার শরীর খারাপ, আমি যেতে পারছি না, আমার মেয়েকে আমি একা ছাড়ি না, নিয়ে যেতে পারবে? পারব। এক রিকশায় যাবে না, আলাদা রিকশায় যাবে। আমি বললাম, আলাদা রিকশায় গেলে চোখের আড়াল হবার সম্ভাবনা থাকে, এক রিকশাতেই যাই। আমি পাদানিতে বসলাম, পদ্ম সিটে বসল। পদ্ম আমার কথায় শব্দ করে হেসে ফেলেছে। তার মায়ের কঠিন দৃষ্টির সামনে তার হাসি দপ করে নিভে গেল। ড্রাইভার ইসমাইল, তার সম্পর্কে বেশি কিছু বলতে পারছি না। এই কদিন সে কাকরাইল মসজিদে চিল্লায় গিয়েছিল। সাত দিন পার করে জ্বর নিয়ে ফিরেছে। রহিমার মা তার মাথায় পানি ঢালছে, স্যুপ বানিয়ে খাওয়াচ্ছে। রহিমার মায়ের কাছেই শুনলাম ড্রাইভার চিল্লা থেকে একটা জিন নিয়ে ফিরেছে। জিনের কারণেই তার প্রবল জ্বর। জিনের নাম মফি, বয়স তিন হাজার বছর। চরিত্র পরিচিতমূলক লেখা শেষ হয়েছে। সবার গতি ও অবস্থান যতটুকু সম্ভব বলা হলো। এখন মূল গল্পে যাওয়া যেতে পারে। পদ্মকে নিয়ে রওনা হয়েছি। পদ্ম বলল, আমার স্যান্ডেল কেনার কোনো দরকার নেই, আপনার সঙ্গে জরুরি কিছু কথা বলা দরকার। আমি বললাম, বলো। পদ্ম বলল, একগাদা মানুষের মধ্যে জরুরি কথা কিভাবে বলবো? আপনার কাছে যদি টাকা টাকা থাকে কোনো একটা চাইনিজ রেস্টুরেন্টে যাই, চলুন। আমার কাছে কুড়ি টাকার একটা নোট আছে, এই টাকা নিয়ে চাইনিজ রেস্টুরেন্টে যাওয়া যায় না। আপনার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে আসুন, আমার টম ইয়াম স্যুপ খেতে ইচ্ছা করছে। ভাইয়ার কাছে টাকা থাকে না, রহিমার মায়ের কাছে ধার চেয়ে দেখতে পারি, মাঝে মাঝে সে আমাকে টাকা ধার দেয়। রহিমার মায়ের কাছ থেকে টাকা ধার করতে হবে না, চলুন পার্কে যাই। আপনার ভাই যেমন আশ্চর্য মানুষ, আপনিও আশ্চর্য মানুষ। আমরা রমনা পার্কে ঢুকে গেছি। সেখানে বাজারের চেয়েও ভিড় বেশি। মোটামুটি নিরিবিলি একটা জায়গা পাওয়া গেল। কেয়া গাছের ঝাড়, সামনে ডাস্টবিন। ডাস্টবিন থেকে বিকট গন্ধ আসছে। এই কারণেই বোধহয় লোকজন এদিকে আসে না। পদ্ম, কি বলবে বলো। পদ্ম বলল, আপনার সম্বন্ধে আমার মায়ের কি ধারণা জানতে চান? আমি যে জানতে চাই তা না, তুমি বলতে চাইলে বলো। পদ্ম বলল, আমার মায়ের ধারণা আপনি চালবাজ বেকুব। এটাই কি তোমার জরুরি কথা? পদ্ম বলল, না, জরুরি কথাটা হচ্ছে ট্রাক ড্রাইভার সালামতের সঙ্গে আমার বিয়ে হয়েছে। তার সঙ্গে ছয় দিন একসঙ্গে ছিলাম। আমি তার কাছে ফিরে যেতে চাই, আপনি ব্যবস্থা করে দিন।
কথা শেষ করে পদ্ম ফিক করে হাসল। তাকে আনন্দিত ও উৎফুল্ল মনে হলো। আমি বললাম, পদ্ম, কোনো ট্রাক ড্রাইভারের সঙ্গে তোমার বিয়ে হয়নি। এই গল্পটা তুমি বানিয়ে বলছো। তোমার মায়ের ধারণা হয়েছে এরকম একটা গল্প শুনলে আমি আর তোমার ধারে কাছে ঘেঁষব না, তুমি আমার কাছ থেকে নিরাপদ থাকবে। গল্পটা তোমার মা তোমাকে শিখিয়ে দিয়েছেন। পদ্ম হাসি মুখে বলল, তাই বুঝি? আমি বললাম, উনি তোমাকে একা ছাড়ার মহিলা না, আমাকে তোমার সঙ্গে দিয়ে দিয়েছেন যাতে তুমি গল্পটা বলতে পারো। পদ্ম বলল, কোন জায়গায় আপনি নিয়ে এসেছেন? বিশ্রী গন্ধ। চলুন ভালো কোনো জায়গায় বসি, আইসক্রিম খাবো। আইসক্রিমের টাকা আমি দেব, আমার কাছে টাকা আছে। সালামত সাহেব আমাকে প্রতি মাসে পনেরোশো টাকা হাত খরচ দেন, এ মাসেরটা অবশ্য পাইনি। পদ্মকে নিয়ে বাসায় ফিরছি, দুজন একই রিকশায়। পদ্মর হাতে কোন আইসক্রিম। সে আগ্রহ নিয়ে আইসক্রিম খাচ্ছে। পদ্ম বলল, আমি এই পর্যন্ত রিকশার সিট থেকে কতবার পড়েছি জানেন? আমি বললাম, জানি না। জানতে চান? না। জেনে আমার লাভ কি? লাভ আছে। আমাকে নিয়ে যখন রিকশায় উঠবেন তখন সাবধান থাকবেন, আমাকে ধরে রাখবেন। অন্যের রূপবতী স্ত্রীর হাত ধরে থাকার মধ্যে আনন্দ আছে। তুমি রিকশার হুড শক্ত করে বসে থাকো, তাহলেই হয়। পদ্ম বলল, ছোটবেলায় একবার রিকশায় হুড ধরে বসেছিলাম, হঠাৎ ধুম করে হুড পড়ে গেল, পেছনে প্রচণ্ড ব্যথা পেলাম, একটা আঙুল ভেঙে গিয়েছিল। এরপর থেকে আমি রিকশার হুড ধরতে পারি না। রিকশায় উঠলে ভয়ে আমার দম বন্ধ হয়ে যায়। তোমাকে দেখে তো মনে হচ্ছে না তোমার ভয়ে দম বন্ধ হয়ে যাচ্ছে। পদ্ম বলল, আপনি সঙ্গে আছেন তাই ভয় পাচ্ছি না। যখন আমি পড়ে যাব তখন নিশ্চয়ই আপনি আমাকে ধরবেন। ধরবেন না? পদ্ম কথা শেষ করার পরপরই রিকশা থেকে গড়িয়ে পড়ে গেল। প্রথমে পড়ল পাটাতনে, সেখান থেকে রাস্তায়। তার বাঁ পায়ের উপর দিয়ে রিকশার চাকা চলে গেল। আমি রাস্তা থেকে তাকে টেনে তুললাম। পদ্ম বলল, দেখুন আইসক্রিম ঠিক আছে। আমি ভেবেছিলাম আইসক্রিম হাত থেকে ছিটকে পড়বে। ব্যথা পেয়েছ? পেয়েছি। পায়ের উপর দিয়ে রিকশা চলে গেল, রিকশায় আপনি বসা, ব্যথা পাবো না? ব্যথার চেয়ে মজা বেশি পেয়েছি। মজা পাওয়ার কি আছে? মজা পাওয়ার কি আছে সেটা আরেকদিন আপনাকে বলবো। পদ্ম ব্যথা ভালোই পেয়েছে। সে ঘরে ঢুকলো খুঁড়িয়ে খুঁড়িয়ে। পদ্মর মা আতঙ্কিত গলায় বলছেন, তোর কি হয়েছে? পদ্ম বলল, ট্রাক ড্রাইভারের সঙ্গে আমার বিয়ে হয়েছিল, এটা ওনাকে বললাম, উনি রেগে গিয়ে ধাক্কা দিয়ে আমাকে রিকশা থেকে ফেলে দিলেন। মা, তুমি বলেছ না আলাদা আলাদা রিকশা নিতে, আমি একটা রিকশা নিলাম, উনি লাফ দিয়ে সেই রিকশায় উঠলেন। রাস্তায় তো আমি এই নিয়ে হইচই করতে পারি না।
পদ্মর মা কঠিন চোখে আমার দিকে তাকিয়ে আছেন। আমি তাকিয়ে আছি পদ্মর দিকে। পদ্মর চেহারা স্বাভাবিক, এতই স্বাভাবিক যে এক পর্যায়ে আমার মনে হলো আমি হয়তো সত্যিই পদ্মকে ধাক্কা দিয়ে রিকশা থেকে ফেলেছি। তুমি আমার মেয়েকে রিকশা থেকে ফেলে দিয়েছ? আমি বললাম, হুম। তোমার এত বড় সাহস? আমি বললাম, আমাদের দুজনের মধ্যে আর্গুমেন্ট হচ্ছিল। পদ্ম বলছে পৃথিবীতে ডিম আগে এসেছে, ডিম থেকে মুরগি। আমি বলেছি প্রথমে এসেছে মুরগি, তারপর ডিম। তর্কের এক পর্যায়ে হাতাহাতি শুরু হলো, তারপর দুর্ঘটনা। অ্যাসিড মাতা মেয়ের দিকে তাকালেন। পদ্ম মুখ গম্ভীর করে বলল, তর্কে উনি হেরে গিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলেছেন। এই বিষয়ে তোমাকে কিছু করতে হবে না মা, আমি শোধ নেব। আমার স্যান্ডেল এখনও কেনা হয়নি, একদিন স্যান্ডেল কিনতে ওনাকে নিয়ে যাব, তারপর ধাক্কা দিয়ে রিকশা থেকে ফেলে দেব। অ্যাসিড মাতা মেয়েকে নিয়ে ঘরে ঢুকে গেলেন। তাদের ঘরের দরজা খোলা। সেখানে বারো তেরো বছরের নির্বোধ চেহারার এক বালিকাকে ঝাঁটা হাতে দেখা যাচ্ছে। বালিকার নাম মরি, মরিয়ম থেকে মরি। কাজের মেয়েদের দীর্ঘ নামে ডাকা সময়ের অপচয় বলেই মরিয়ম হয়েছে মরি। মরি পদ্মদের বাড়িতে আগে কাজ করত, এখন আবার যুক্ত হয়েছে। পদ্মর মা তার সংসার গুছিয়ে নিতে শুরু করেছেন। ভ্যানে করে একদিন একটা নতুন ফ্রিজ চলে এলো। মিস্ত্রি এসে ফ্রিজ পদ্মদের শোবার ঘরে সেট করে দিল। পদ্ম আমাকে এসে বলল, আপনার ঠান্ডা পানি খেতে ইচ্ছা হলে আমাকে বলবেন, ফ্রিজ থেকে ঠান্ডা পানি খেতে দেব। আচ্ছা বলবো। আমি যে খুব ভালো রাঁধতে পারি তা জানেন? না। আমাদের নিজেদের রান্নাঘর হোক, আপনাকে রেঁধে খাওয়াবো। তোমাদের আলাদা রান্নাঘর হচ্ছে নাকি? মা বলছে হবে। যেদিন রান্নাঘর প্রথম চালু হবে সেদিনে আপনাকে স্পেশাল একটা আইটেম খাওয়াবো। আইটেমটার আমি নাম দিয়েছি সালামত ডিলাইট। ও এই আইটেম খুব পছন্দ করে বলে ওর নামে নাম। আপনিও যদি পছন্দ করেন তাহলে নাম বদলে দেব, মঞ্জু সালামত ডাবল ডিলাইট। নাম সুন্দর না? হুম। আমার লাগবে বাংলাদেশের মাশরুম। এই মাশরুম চাকচাক করে কেটে গোলমরিচ লবণ দিয়ে বেসনে চুবিয়ে ডুবো তেলে ভাজা হবে। পদ্ম মিটমিট করে তাকাচ্ছে, তার চোখের ভাষা পড়তে পারছি না, খানিকটা অস্বস্তি লাগছে। পদ্মের চোখের ভাষাটা পড়াটা জরুরি কেন বুঝতে পারছি না। বাবা আমাকে ডেকে পাঠিয়েছেন। পারিবারিক জরুরি মিটিং না বলে মনে হচ্ছে। পারিবারিক মিটিংয়ে ভাইয়া উপস্থিত থাকত, তাকে ডাকা হয়নি। এমনও হতে পারে যে বাবা তাকে পরিবার থেকে বের করে দিয়েছেন। বাবা বললেন, পদ্মর মা একটা নতুন ফ্রিজ কিনেছেন বলে শুনলাম। আমি বললাম, হুম, আট সিএফটির ফ্রিজ, লাল রং, স্যামসাং কোম্পানি। এত বিস্তারিত শুনতে চাচ্ছি না, অল্প কথায় মনের ভাব প্রকাশে অভ্যাস করো। হড়বড় করে দুনিয়ার কথা বলার কিছু নেই। জি আচ্ছা।
ওই মহিলা কি স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছে? জি, তাদের আলাদা কাজের মেয়ে চলে এসেছে, নাম মরি, মরিয়ম থেকে মরি। শুনেছি তাদের আলাদা রান্নাঘরও হবে। তোমার কি মনে হয় না যে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন? কি ব্যবস্থা? ব্যবস্থা একটাই, ঘাড় ধরে মা মেয়েকে বের করে দেয়া। তবে আমরা সিভিল সোসাইটিতে বাস করি, ইচ্ছা থাকলেও অনেক কিছু করা সম্ভব না। আমি বললাম, সম্ভব হলেও করা ঠিক হবে না। পদ্মর মায়ের কাছে নীল রঙের বোতলে ভর্তি অ্যাসিড আছে, অ্যাসিড ছুঁড়ে একটা কাণ্ড করে বসতে পারেন। অ্যাসিড ভর্তি বোতল? জি বাবা। বাবা কিছুক্ষণ চুপ থেকে বললেন, তোমার ভাইয়াকে বলো একটা ব্যবস্থা করতে। যে কাটা বিধিয়েছে তারই দায়িত্ব কাটা বের করা। তোমার ভাইকে বাড়ি ছেড়ে চলে যেতে বলেছিলাম, সে যাচ্ছে না কেন? অমাবস্যার জন্য অপেক্ষা করছে, প্রথম অমাবস্যাতেই ঘর ছাড়বে। গৌতম বুদ্ধ পূর্ণিমাতে গৃহত্যাগ করেছিলেন, ভাইয়া করবে অমাবস্যায়। উনি নতুন এক ধর্ম প্রচার করবেন, ধর্মের নাম রগট ধর্ম। তিনটি মূলনীতির উপর এই ধর্ম দাঁড়িয়ে আছে। নীতিগুলো বলবো বাবা? বাবা অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে আছেন। বাবার চোখের ভাষাও আমি পড়তে পারছি না। ট্রাক ড্রাইভার এবং ট্রাক চালক সমিতির পিআরও সালামত এসেছে ভাইয়ার কাছে। সালামত লম্বা, চেহারায় ইঁদুর ভাব প্রবল, চোখ কোটর থেকে খানিকটা বের হয়ে আছে। আমি বসেছি ভাইয়ার ঘরের বারান্দায়। ভাইয়াকে দেখতে পাচ্ছি, কিন্তু সালামতকে দেখতে পাচ্ছি না। ভাইয়া বলল, আপনি ট্রাক চালান? আপনি তো ভাগ্যবান মানুষ। এটা কেন বললেন? বাংলাদেশের সব ট্রাক চালকের বেহেশত নসিব হবে, এই জন্য বললাম। কি বলেন এইসব? ছুটন্ত ট্রাক দেখলেই আশপাশের সবাই আল্লাহর নাম নেয়। আপনাদের কারণে এত লোকজন আল্লাহর নাম নিচ্ছে, এজন্যই আপনারা সরাসরি বেহেশতে যাবেন। এসব বাদ দেন, আমি আপনার কাছে কী জন্য এসেছি সেটা শোনেন। উপায় না দেখে এসেছি। বলুন কি ব্যাপার? পদ্মমেয়েটার সঙ্গে দেখা করার ব্যবস্থা করে দেন, এটা আমার রিকোয়েস্ট। তার সঙ্গে আমার বিবাহ হয়েছে। একজনের বিবাহিত স্ত্রীকে আপনারা উঠায় নিয়ে এসেছেন, এটা কেমন কথা? আপনার স্ত্রীকে কেউ উঠায় নিয়ে গেলে আপনি কি করতেন? ভাইয়া বলল, আমার স্ত্রীকে কেউ উঠায় নিয়ে যায় নাই, কাজে কি করতাম বলতে পারছি না। ভাই সাহেব, আমি ট্রাক নিয়ে এসেছি, পদ্মকে ডেকে দিন, আমি তাকে নিয়ে চলে যাব। কি ঘটেছিল তা নিয়ে মাথা ঘামাবো না। পদ্ম কি যাবে আপনার সঙ্গে? অবশ্যই যাবে। তাকে ডেকে জিজ্ঞেস করেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট। রিকোয়েস্ট না শুনলে অন্য পথ ধরব, সেটা আপনার ভালো লাগবে না। ভাইয়া পদ্মকে ডেকে পাঠালেন। পদ্ম এসে দাঁড়ালো। আমি বারান্দা থেকে পদ্মকে দেখতে পাচ্ছি না, দেয়ালে পদ্মের ছায়া পড়ছে, সেই ছায়া দেখতে পাচ্ছি।